আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে সেখানে তোমাদের সিন প্যাসেজে থাকবে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তোমাদের সেগুলো থাকবে। আর যেগুলো থাকবে সেগুলো আগে বুঝিয়ে দিয়েছি। এখন দেখো সিক্স নংয়ে কী থাকবে? Rearrange rearrange words in the correct order to make meaningful sentences. তাহলে এই যেভাবে দেখো দেওয়া থাকবে, স্কুলে Mahbub Alam in primary works, এভাবে দেওয়া থাকবে। তো এই যে এই সবগুলো দেখো, does father, what do your, is game what your favourite, board on write the, speak you can speak English, speak you can English. তো এইভাবে এলোমেলো দেওয়া থাকবে, তোমার সাজিয়ে লিখতে হবে। রিয়ারেঞ্জ মানে কি? সাজিয়ে, সাজানো। তো সাজিয়ে লিখবে। তা কিভাবে লিখবে দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে তোমাদের আছে যে দেখো আমি এভাবে তোমরা লিখবে answer to the question নং সিক্স লিখে তারপরে এখানে দেখো আছে, তাহলে আমি কোনটা আগে আনবো? Mahbub Mahbub Alam Mahbub Alam works in a primary school, এটা তুমি সাজিয়ে লিখবে। এই যে দেখো আমি কিভাবে লিখেছি, এ নাম্বার দিয়ে Mahbub Alam works in a primary school. তারপর দেখো does father, what do your, তাহলে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তাহলে আমি আগে কি লিখবো? What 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 does your father do. দেখো আমি বি নাম্বার লিখেছি what does your father do. তারপরে দেখো সি নাম্বারে is game what your favourite, তাহলে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন, তাহলে আগে হোয়াট দিয়ে হবে, what is your favourite game. তাহলে এখানে দেখো সি নাম্বার দিয়ে লিখবে what is your favourite game. তারপর দেখো ডি নাম্বারে বোর্ড অন রাইট দা, তাহলে কি হবে? Write on the board. তুমি কিভাবে লিখবে দেখো রাইট অন the board. তারপরে দেখো স্পিক you can English, এটাও প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তাহলে তুমি কি লিখবে? আর দেখো can can you speak English, দেখো এখানে আমি লিখে দিয়েছি can you speak English. তাহলে আবারও ভালো করে দেখো Mahbub Alam works in a primary school, এভাবে তোমরা লিখবে। তারপরে what does your father do, প্রশ্নবোধক চিহ্ন দেবে। যেখানে যেটা অ্যাসার্টিভ সেন্টেন্স সেটা ফুল স্টপ হবে, আর যেটা কোশ্চেন মার্ক সেটা কোশ্চেন মার্ক হবে। What is your favourite game, এটা কোশ্চেন মার্ক আছে, যেখানে কিন্তু কোশ্চেন মার্ক দেওয়া আছে, লাস্টে কোশ্চেন মার্কই দিতে হবে। রাইট অন the board, এটা কিন্তু এই যে ইম্পারেটিভ সেন্টেন্স, এটা এখানে কি করতে হবে? ফুল স্টপ দিতে হবে। Can you speak English, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এরকম দেখো তোমাদের, দেখো এরকম আরেকটা আছে রিয়ারেঞ্জ, এই যে the of capital Bangladesh is Dhaka, তাহলে কি হবে?
Dhaka Dhaka is the capital of Bangladesh. তারপরে in pot the seed a put, তাহলে কি হবে? Put the seed in a pot. তারপরে কি হবে দেখো, শুজ কবলার মেন্ডস এ, কি হবে? A cobbler, a cobbler mends shoes. তারপর দেখো do go you bed when to, তাহলে কি হবে? When do you go to bed, প্রশ্নবোধক চিহ্ন হবে। আর what reading you, তাহলে কি হবে? What are you reading, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তো এইভাবে তোমরা লিখবে। তো দেখো এটাও আমি লিখে দিয়েছি এভাবে, যেমন Dhaka is the capital of Bangladesh, put the seeds in seed in a pot, a cobbler mend shoes, when do you go to bed, what are you doing, what are you reading. তো এইভাবে তোমরা পরীক্ষার মধ্যে লিখবে।